হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে রবিবার, শুভ রবিবার, সবাইকে গুড সানডে। তো আশা করি সবারই খুব দিনটা ভালো কাটবে। তো আমার প্রথমেই ভালো না, বরের সঙ্গে ঝগড়া হয়েছে ঘুম থেকে উঠেই। তো একা একা ব্রেকফাস্ট করছি, আর বরমশাইয়ের ওদিকে ব্রেকফাস্ট হয়ে গেছে, রাগ হয়েছিল তো একা একা ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজ রবিবার, সারাদিন বাড়িতেই থাকবে, তাই প্রথমেই ঝগড়া করে নিয়েছি। তো এদিকে ঘর গুছিয়ে নিলাম, আর একটু ডাস্টিং মানে খাটটা ডাস্টিং করে নিচ্ছি। তো ওখান দিয়ে কতগুলো কাটা বেরিয়ে গেছে, তাই বেলনা দিয়ে একটু বাড়ি দিয়ে নিচ্ছি, নাহলে ডাস্টিং করতে গেলে হাতে নাহলে কাপড়ে লেগে যায়। দেখতে পাচ্ছি আর অনেক পুরনো খাট এটা। আর ওটা খুলতে যাচ্ছিলাম তো খুলতে পারছিলাম না, যেহেতু আমি টেবিল নিইনি তাই চেয়ারে শুধু পারছিলাম না। এই ব্যাগগুলো ওই আলমারিতে রাখতে চাইছিলাম কিন্তু পারলাম না, তাই এখানে রেখে দিলাম। এটা লিভিং রুমের সানসেট ওপরে। তো আজকে ডিব্রুগড় যাওয়ার প্ল্যান আছে, তার জন্য আজকে তাড়াতাড়ি কাজটা সেরে নিচ্ছি সব। দেখি বিকেলের দিকে যাব। যতই ঝগড়াঝাটি করি আবার একসঙ্গেই যেতে হয়। তো কারা কারা বরের সঙ্গে ঝগড়াঝাটি করো আবার ভালোবাসো তারা কমেন্টস করো আমার মতন। আর আজকে তো বাড়িতে আছে, আজকে সেরকম ভিডিও করা যাবে, যখনই থাকবে না তখনই ভিডিও করব। তো আমার বরমশাই এখন ওপরে গেছে। তো বাইরে ঝাড় দেওয়ার জন্য একটি নারকেলের শলাকাঠিগুলো নিয়ে এসছে। তো দেখলাম ওই রকমই বাঁধা আছে, শুধু ভেতরে কোনো গুজি টুজি নেই। তার নিজেই একটা আমের ডাল কেটে গুজি বানিয়ে নিয়েছি। আর গ্রামের মেয়ে সবই হালকা পাতলা পারে, এতে বানিয়ে নিলাম ঝাঁটা। তো আর বরমশাই বলছে খুব ভালো হয়েছে।
আর আদা ছেঁচুনি মাথাটা দিয়ে শুধু মানে বাইরে দিচ্ছি, নাহলে তো হাতুড়ি নেই। যেইটুকু বড় হয়ে গেছে তাই কেটে নিলাম। তো গ্রামের মেয়ে আমি, হালকা পাতলা সবই কাজ জানি। তো একদম টাউনেও বড় হইনি, গ্রামে, বাবা চাষি, কৃষক মানুষ। তো রুমের ভেতরে গান চলছিল, আর এদিকে আমি ওইটা বানাচ্ছিলাম। আর এই যে কালকে সবজি বাজার করেছে, প্যাকেটেই ছিল, এখনও ঢালা হয়নি, তো ঢেলে নিচ্ছি। পটল উচ্ছে নিয়ে এসে এখান থেকেই, একটা লেবু, আলু নিয়ে এসে, তো ঝিঙে নিয়ে এসে, কিন্তু এখান থেকে কাছে থেকে নিয়ে এসে, ডিব্রুগড় থেকে আনা হয়নি। যাব তারপরে নিয়ে আসব। তো এখন আমাদের চিকেন রান্না হবে, খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপর চলে যাব, বেরিয়ে পড়ব। তো সবার রবিবারটা কেমন কাটছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। দয়া করে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো তোমাদের এই ডেলি ব্লগ দিচ্ছি আস্তে আস্তে করে। আর যে তোমরা বুঝতেই পারছো যে রুমে যদি দুজন মানুষের মধ্যে একজন যদি ভিডিও করা না দেখতে পারে তাহলে কীরকম ভিডিও করতে হয়। এর থেকে আর কষ্টের কিছু নেই, লুকিয়ে লুকিয়ে করতে হয়। তা মানে যখন অফিসে যায় তখন তো কোনো সমস্যা নেই, আর যখন বাড়িতে থাকে তখন তো করাই যাবে না। তা লুকিয়ে লুকিয়ে যেটুকু করি থাকলে। বলে পড়াশোনা করতে পারো না, এগুলো নিয়ে থাকো দিন রাত। আর আমার ভালো লাগে করতে, তার জন্য সবাই করে দেখি আমিও পারি কি না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার যাওয়ার জন্য রেডি হচ্ছি। অনেক কিছু কেনাকাটা করব, তো একা যেতে পারে না, যতই ঝগড়া হোক সঙ্গে নিয়েই যাবে, হাসাবে, তারপরে নিয়ে যাবে সাথে করে। তো আমি রেডি হচ্ছি, ওই রুমে রয়েছে, আমাদের বেডরুমে রয়েছে, মোবাইল দেখছে, এদিকে আমি ভিডিও করে নিচ্ছি। আমার খুব কষ্ট হয় রবিবার দিন ভিডিও করতে, সাথে থাকে তো, রুমে থাকে কখন। এই যে চলে গেছে, দেখতে পেয়েছে, দিয়েছি কেটে আবার, নাহলে বুঝতে পারছি না। আর পেছন থেকে তো এখন বুঝতে পারছি না। আর দেখো চায়ের বাগান কত সুন্দর সাইডে।
তো ডিব্রুগড়ের বিশাল মার্কেটে চলে এসেছি। তো কারা কারা গেছে তারা অবশ্যই জানো, বিশাল বড় মার্কেট এটা। আর এই যে আমি কাউন্টারে দাঁড়িয়েছি লাইনে। তারপরে একটা মুদিখানা দোকানে মানে ওভেন নেবে, তার জন্য এখানে বসে আছি। আর দেখো এসেই চিকুকে খেতে দিয়েছি, সেই কখন বেরিয়েছি, এসে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, ভালো লাগছিল না হাঁটতেও, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। আর এই যে নিয়ে এসেছি ওভেন, মানে ডবল সিলিন্ডার। আমাদের তো এতদিন দেখেছো সিঙ্গেল ছিল, আর এই যে ডবল। আর একটা এটা চাঙড় নিয়ে এসেছি, না না এটা বেদানা, এটার ভেতর আঙুর আছে। নিয়ে এসেছি লঙ্কা বাজার করে, সবজি বাজার করে, মানে ঢুকেছিলাম সবজি বাজার, আজকে হাট আছে। মাছ নিয়েছি, পাবদা মাছ, আর নিয়েছি রসুন, আর দুটো পাপোশ নিয়ে এসেছি। কিচেনে রান্না করতে গেলে আমাদের কিচেনটা একটু ছোটো তো, তাই বেসিন থেকে হালকা জল ছিটিয়ে ছিটিয়ে আসে, তখন নিচে পায়ে ভেজা থাকে, তার জন্য ওখানে একটা দেবো পাপোশ। আর একটা স্মাইল বালিশ নিয়ে এসেছি হলুদ কালার, যেহেতু আমার বেডরুম সাজানো নেই তার জন্য নিয়ে এসেছি। আর কোল বালিশ কিনতে গেছিলাম কিন্তু পেলাম না কোল বালিশ। আর এই দেখো একটা টেবিল ক্লথ নিয়ে এসেছি। টেবিল ক্লথ তো অনেকটাই বড় আছে, 2 মিটারে। তো আলু, এখানে পেঁয়াজ, সবজি বাজার করেছি। আর দেখিয়ে দিচ্ছি যে বরমশাই কোথা থেকে গোলাপ ফুলের ডাল নিয়েছি দুটো। আর এই যে ওভেন, পাপোশ আর পাবদা মাছ, ওপরে আছে আলু, তার পেঁয়াজ, রসুন, লঙ্কা, স্মাইল বালিশ, এখানে আছে টেবিল ক্লথ আর একটা পাপোশ। তো সব গুছিয়ে রেখে চলে এসেছি মাছ কাটতে। যে আজকে আর রাতে রান্না হবে না, আজকে হচ্ছে চিকেন যেহেতু রয়েছে দুপুরে রান্না, তাই মাছগুলো কেটে ভেজে রাখবো।
পাবদা মাছ তো খেতে টেস্টি লাগে। এদিকে নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। অনেকগুলোই মাছ, 1 কিলো মতন হয়ে যাবে। মানে এখানে তো দেশি মাছ পাওয়া যায় না, সব মানে দেশ শুধু রুই মাছ আর না হলে পাঙাশ মাছ, এগুলোই পাওয়া যায়। তাছাড়া এগুলো মাছ এখানে আমাদের এই মানে মোহনবাড়িতে পাওয়া যায় না। তো আমার টাটা, বাই বাই। আমার মাছ ভাজা হয়ে গেল, দুধ জাল দেওয়া হয়ে গেল। তো গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।